প্রিয় দর্শক, আমরা এমন অনেকেই আছি যারা সকালবেলা লেবুর রস খেয়ে থাকি বা অনেকে এটা গরম জলের সাথে মিশিয়ে পান করে থাকেন। লেবু বলতে এই যে বাজার থেকে আমরা যে লেবু কিনে থাকি অথবা ছোট বড় অনেক ধরনের লেবু বাজারে পাওয়া যায়, তো এগুলা অনেকে কিন্তু ব্যবহার করে থাকেন, যেটার জন্য বেশিরভাগ মানুষ ব্যবহার করে থাকেন সেটা হলো ওজন কমানোর জন্য বা তাদের পেটে যে চর্বি জমে আছে সেই চর্বিটা ঝরানোর জন্য। হয়তো আপনারা অনেকে শুনে থাকবেন, সকালবেলা যদি আপনি খালি পেটে লেবুর রস খেতে পারেন তাহলে তা শরীরের জন্য খুব বেশি উপকারী। তাই আজকের এই ভিডিওতে আমি আপনাদের সাথে আলোচনা করব যে লেবুর মধ্যে কি কি স্বাস্থ্যগুণ থাকে এবং সত্যি কি আপনি যদি সকালবেলায় খালি পেটে গরম জলের সাথে যদি লেবুর রস মিশিয়ে সেই লেবু পানিটা পান করেন কিংবা নিয়মিত লেবু জল সেবন করেন, তাহলে সত্যি কি আপনার পেটে চর্বি যেটা আছে সেটা কি কমবে যাবে কি না, অথবা আপনার শরীরে কি কি উপকার হতে পারে। আসসালামু আলাইকুম, hello friends, welcome to healthy star. To know how to healthy in everyday, please subscribe our channel. আমাদের উদ্দেশ্য আপনি থাকুন হেলদি সবসময়। তো সবার প্রথমে আমাদের এটা জানা প্রয়োজন যে লেবুর মধ্যে কি কি থাকে বা তার মধ্যে কি কি উপাদান থাকে। আমি আপনাদের আগে সেটা বোঝানোর চেষ্টা করব। দেখুন প্রিয় দর্শক, লেবুর পুষ্টিমান সম্পর্কে অনেকেরই জানা আছে, তবে পুরোপুরি গুণের কথা হয়তো সবারই জানা নেই। এক এক সময় এক এক রকম লেবু পাওয়া যায় বাজারে। পাতি লেবু, কমলা লেবু, মোসাম্বি লেবু, গন্ধরাজ লেবু ও বাতাবি লেবু। প্রতি 100 গ্রাম কাগজি লেবু বা পাতি লেবু থেকে যেসব পুষ্টি উপাদান পাওয়া যায়, ভিটামিন সি 63 মিলিগ্রাম, যা আপেলের 32 গুণ ও আঙ্গুরের দ্বিগুণ। আরও পাওয়া যায় calcium 90 milligram, vitamin A 15 microgram, vitamin B 0.15 milligram, phosphorus 20 milligram, 0.3 milligram. টাটকা লেবুর খোসাতেও পুষ্টি রয়েছে। লেবু ভিটামিন সি সমৃদ্ধ ফল। এই ভিটামিন সি দেহে সঞ্চিত অবস্থায় থাকে না, সেজন্য শিশু, বৃদ্ধ সবাইকে প্রতিদিনই ভিটামিন সি জাতীয় খাবার খাওয়া দরকার। জ্বর, সর্দি, কাশি ও ঠান্ডাজনিত সমস্যায় লেবু অত্যন্ত কার্যকর। লেবুতে থাকা প্রচুর পরিমাণে ভিটামিন সি রোগ প্রতিরোধে সাহায্য করে, স্কার্ভি রোগ থেকে রক্ষা করে। ভিটামিন সি দেহের ক্ষত নিরাময়ে সহায়তা করে এবং রক্তের জমাট বাঁধার ক্ষমতা বাড়ায়। লেবুতে পর্যাপ্ত ভিটামিন সি অ্যান্টিঅক্সিডেন্টস হিসেবে কাজ করে দেহে ক্যান্সার সহ নানা ঘাত প্রতিঘাতের হাত থেকে রক্ষা করে।
শিশুদের দৈনিক 20 মিলিগ্রাম ভিটামিন সি আবশ্যক। এ সময় ভিটামিন সির অভাব হলে তা শিশুর উপর প্রভাব পড়ে, ফলে শিশুর দাঁত, মাড়ি ও পেশি মজবুত হয় না। যাদের অরুচি ভাব আছে তারা খাবারে লেবু খেলে রুচি ফিরে পাবে খুব দ্রুত। লেবুর সবচেয়ে মহা ঔষধি দিকগুলো হলো: ১. হৃদরোগ ও স্ট্রোকের ঝুঁকি কমানো। ভিটামিন সি সংবহনতন্ত্রের রোগ, স্ট্রোকের ঝুঁকি কমাতে এবং উচ্চ রক্তচাপ কমাতে লেবু ভিটামিন সি এর একটি ভালো উৎস। ২. ওজন কমাতে। গবেষণায় দেখা গেছে লেবুতে পাওয়া যায় পলিফেনল অ্যান্টিঅক্সিডেন্ট। ইঁদুরের উপর করা পরীক্ষায় দেখা গেছে এই উপাদানটি স্থূলতা প্রতিরোধ করে ও অতিরিক্ত ওজন বৃদ্ধি উল্লেখযোগ্যভাবে হ্রাস করে। ৩. কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ। কেউ কেউ কোষ্ঠকাঠিন্য প্রতিরোধ করার জন্য প্রতিদিন সকালে লেবু পানি পান করেন। এটি আসলে খুব ভালো অভ্যাস। ঘুম থেকে উঠে উষ্ণ লেবু পানি পান করা পাচনতন্ত্রকে সচল রাখতে সাহায্য করতে পারে। প্রাচীন আয়ুর্বেদিক শাস্ত্র বলে লেবুর টক স্বাদ শরীরের অগ্নিকে উদ্দীপিত করতে সাহায্য করে, যা খাবার আরও সহজে হজম করতে সহায়তা করে এবং টক্সিন জমা হওয়া রোধ করতে সাহায্য করে। ৪. ডায়াবেটিস রোধ। ইঁদুরের উপর করা গবেষণায় দেখা গেছে অ্যান্টিঅক্সিডেন্ট যৌগগুলো রক্তে গ্লুকোজের মাত্রা নিয়ন্ত্রণে রাখে এবং ইনসুলিনের ভারসাম্য বজায় রাখে, যা ডায়াবেটিস নিয়ন্ত্রণে অত্যন্ত প্রয়োজন। আর লেবুতে পর্যাপ্ত পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট পাওয়া যায়, যা ডায়াবেটিস প্রতিরোধ করতে সহায়তা করে। ৫. ত্বক ভালো রাখা। লেবুতে প্রাপ্ত ভিটামিন সি ত্বকের বলিরেখা, বার্ধক্যজনিত শুষ্ক ত্বক এবং সূর্যের ক্ষতিকর রশ্মির প্রভাব কমাতে সাহায্য করতে পারে। ত্বক যদি আর্দ্রতা হারিয়ে শুষ্ক হয় তাহলে বলিরেখার প্রবণতা দেখা যায়। সকালে এক গ্লাস লেবু পানি এই সমস্যা থেকে মুক্তি দিতে পারে। ৬. মুখের গন্ধ হ্রাস। আপনি কি কখনো রসুনের গন্ধ বা অন্য কোনো তীব্র গন্ধ থেকে মুক্তি পেতে হাতে লেবু ঘষেছেন? রসুন, পেঁয়াজ বা মাছের মতো তীব্র গন্ধযুক্ত খাবার খাওয়ার ফলে নিঃশ্বাসের দুর্গন্ধের ক্ষেত্রেও একই প্রতিকার প্রযোজ্য হতে পারে, কেননা এই দুর্গন্ধের মূল কারণ হলো অতিরিক্ত সালফার। আর তাই খাবারের পরে এবং সকালে প্রথমে এক গ্লাস লেবু পানি পান করে নিঃশ্বাসের দুর্গন্ধ এড়ানো যেতে পারে। তাছাড়া লেবু লালা গ্রন্থিকে উদ্দীপিত করে, ফলে মুখগহ্বর শুষ্ক হয় না ও ব্যাকটেরিয়ার দ্বারা সৃষ্ট নিঃশ্বাসের দুর্গন্ধ আশঙ্কা কমে। ৭. কিডনির পাথর প্রতিরোধ। লেবুতে থাকা সাইট্রিক অ্যাসিড কিডনিতে পাথর প্রতিরোধে সাহায্য করতে পারে। সাইট্রেট সাইট্রিক অ্যাসিডের একটি উপাদান, যা পেশাবের অম্লত্ব হ্রাস করে এবং এমনকি ছোট পাথর ভেঙে ফেলতেও সহায়তা করতে পারে। সেই সঙ্গে পাথর প্রতিরোধ করার জন্য বা ফ্লাশ করার জন্য প্রয়োজনীয় পানীয় পাওয়া যায়।
তো এখন আমরা জানব লেবু দিয়ে ওজন কমানোর উপায়। লেবুতে রয়েছে প্রচুর পরিমাণে ভিটামিন সি ও অ্যান্টিঅক্সিডেন্ট, যা ক্যালোরি ক্ষয় করতে সাহায্য করে। প্রতিদিন সকালে লেবু মিশ্রিত বিভিন্ন পানীয় পান করলে অতিরিক্ত মেদ দূর হবে। জেনে নিন মেদ কমাতে লেবু কিভাবে খাবেন। ১ নম্বর পদ্ধতি, লেবু পানি। একটি লেবু অর্ধেক করে কাটুন। এক গ্লাস কুসুম গরম পানিতে লেবুর রস মিশিয়ে প্রতিদিন সকালে পান করুন। এটি দিনের যে কোনো সময় পান করতে পারেন, তবে সকালে খালি পেটে পান করা ভালো। ২ নম্বর পদ্ধতি, মধু ও লেবু। এক গ্লাস কুসুম গরম পানিতে ২ চা চামচ লেবুর রস ও ১ চা চামচ মধু মেশান। সকালে খালি পেটে পান করুন, এতে দ্রুত ওজন কমবে। ৩ নম্বর পদ্ধতি, পুদিনা পাতা ও লেবু। এক গ্লাস কুসুম গরম পানিতে ২ চা চামচ লেবুর রস ও কয়েকটি পুদিনা কুচি মেশান। পানীয়টি প্রতিদিন পান করুন, স্বাদ বাড়াতে মধু যোগ করুন। ৪ নম্বর পদ্ধতি, শসা ও লেবু। লেবু ও শসা স্লাইস করে এক গ্লাস পানিতে ভিজিয়ে রাখুন সারা রাত। পরদিন সকালে পান করুন পানীয়। শসায় থাকা পটাশিয়াম হজমের গন্ডগোল দূর করে। ৫ নাম্বার পদ্ধতি, আদা ও লেবু। আদা ও লেবু মিশ্রিত পানীয় নিয়মিত পান করলে বাড়তি মেদ দূর হবে। ৬ নাম্বার পদ্ধতি, লেবু চা। দিনে ২ বার লেবু চা পান করতে পারেন। এক কাপ গ্রিন টিতে ২ চামচ লেবুর রস ও সামান্য আদা মিশিয়ে পান করুন। চাইলে মধু যোগ করতে পারেন। ৭ নাম্বার পদ্ধতি, লেবু মিশ্রিত সালাদ। ভেজিটেবল সালাদ খাওয়ার আগে একটি পুরো লেবুর রস দিয়ে নিন, আরও পুষ্টিকর হবে সালাদ এবং আপনার দেহ থেকে সমস্ত টক্সিনগুলোকে বের করতেও সাহায্য করবে। এছাড়া লেবুর রস মাথার ত্বকে ব্যবহার করলে লেবুর অ্যান্টিসেপটিক ও প্রদাহরোধী উপাদান মাথার ত্বক পরিষ্কার করে, খুশকি ও রুক্ষতার বিরুদ্ধে কাজ করে, চিটচিটে ভাব কমায়, ফলে খুশকি দূর হয়। মাথার ত্বক পরিষ্কার করতে অ্যালোভেরা জেলের সঙ্গে লেবুর রস মিশিয়ে চুলের গোড়ায় ব্যবহার করুন। ২০ মিনিট অপেক্ষা করে শ্যাম্পু করে নিন এবং কন্ডিশনার ব্যবহার করুন। এতে খুশকি দূর হবে, পাশাপাশি চুলের গোড়া শক্ত হবে ও চুল পড়া কমবে। আবার কালচে ভাব দূর করতে এটি অত্যন্ত কার্যকর। দেখবেন অনেকেরই কালচে কনুই ও হাঁটুর সমস্যা আছে। এই দাগ দূর করতে এসব জায়গায় লেবু ও লবণের মিশ্রণ ঘষে নিন। ভালো ফলাফলের জন্য সপ্তাহে ২-৩ বার লেবু ও লবণের মিশ্রণ আক্রান্ত স্থানে ব্যবহার করুন। তবে লেবুর উপকারের সাথে সাথে এর ক্ষতিকর দিকও রয়েছে, যেমন অতিরিক্ত ব্যবহার। যাদের অতিরিক্ত অ্যাসিডিটি বা আলসারের সমস্যা আছে তারা পানিতে মিশ্রণ করা ব্যতীত সরাসরি লেবু খাবেন না।
আবার লেবুর শরবত বেশি পান করলে কিছুটা দুর্বলতা অনুভূত হতে পারে এবং পেট ফাঁপা সহ নানান ধরনের সমস্যা ও অস্বস্তি অনুভূত হতে পারে। আশা করি ভিডিওটি আপনাদের ভালো লেগেছে, ইনফরমেটিভ লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন। এখনও পর্যন্ত যদি আমাদের হেলদি স্টাইল ইউটিউব চ্যানেল আপনারা সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনে প্রেস করে রাখার অনুরোধ রইল। ইনশাআল্লাহ খুব শীঘ্রই দেখা হচ্ছে এইরকম ইনফরমেটিভ এবং স্বাস্থ্য উপকারী ভিডিওর সাথে। ততক্ষণ নিজেদের খেয়াল রাখবেন। আপনাদের সুস্থতা এবং দীর্ঘায়ু কামনা করছি। আল্লাহ হাফেজ।